আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা তো আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি এই গাঙ্গের পাড়ে, এই গুমতি গাঙ্গের পাড়ে আসছি আমরা ঘুরানোর জন্য। এদিকে একটা পার্ক আছে, পার্কের পাশে আমরা এদিকে বসছি। এদিকে সবাই আসছি। পিঙ্কি আসছে।
কিছু হলে তো বাপ আমার মারবো।
সাউথ, সাউথ আইয়া পড়ছে। এদিকে রহমান আছে। রহমান, রহমান, তুমি কি করো? রহমান, কি করতেছো?
রামান্না,
ওই পাশে পার্ক। রহমান আসো, এদিকে আইও, জুতাটি পিন্দাইও। আসো। এইদিকে গাঙ্গে, গুমতি গাং, গুমতি গাঙ্গের পাড়ে আসছি আমরা। ওইদিকে পার্ক। পানি চাইও না বাবা। এখন
আজকে আমি
এ বন্ধুরা, এই দেখেন আমাদের সদস্য সব আইসা পড়ছে। হ্যাঁ। এই রহমান কি করে দেখেন। এই আব্দুল। এই রায়হান, ওই ইন্ডিয়া মানুষ এমনি দেখবো, আনবো। হ্যাঁ, বলো।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, আমি অবসর হইতে পারি না, তারপরও আজকে আপনার ভাবির জন্য অবসর হয়েছি। উনি আমাকে বলল ঘুরাতে নিয়ে যাবে। তো আসলাম গুমতি নদীর পার আসলাম, জি, আপনার গুমতি নদীর পার আসলাম। বন্ধুরা, মনে করেন, বন্ধুরা, গুমতি নদীর পার আসলাম আমরা আজকে এখানে ঘুরবো, খানা টানা খাবো। বন্ধুরা, খাওয়া দাওয়া করবো, আমরা এনজয় করবো। তারপরে আমরা বাড়ি গিয়ে, বাড়ি ফিরে চলে যাব বন্ধুরা। আসসালামু আলাইকুম।
বন্ধুরা,
এই
হ্যাঁ বন্ধুরা, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।
হুম
আমি তাড়াতাড়ি চলেছি, আমি এটা বসেও নাই আমার লগে।
হুম কি আমি কন্ট্রোল করতে গেছি। এই পাশে পানির কি ঢেউ দেখছো?
তো আমি লুঙ্গি টুঙ্গি লই আইতাম, আমি ইসা মাছ ধরতাম গুমতি নদীর ভিতরে নামিয়া।
মাছ ধরবা?
তো আমি গুমতি নদীর ভিতরে আইছি তো মাছ ধরনের লেগে, কিন্তু আমি তো তাড়াতাড়ি চলে আইছি।
হ্যাঁ,
আমি যে গুমতি নদীর নামিয়া চিংড়ি মাছ ধরমু বড় বড়, আমি তো এটাও পারতাছি না।
মাছ ধরবা তাহলে আরেকদিন আইও, আরেকদিন আইয়ে।
মাছ ধরনের কথাই আছিল আমার। আমার তো গুমতি নদীর ভিতরে সাঁতার কাটতে অভ্যেস আছে, মাছ ধরে অভ্যেস আছে আমার, এটা আমার পুরানা।
আচ্ছা আচ্ছা, এদিকে
আমরা
আমরা নামটা কেন?
তো ওই এবারটা বারে ভিডিও করুন না। যাও রাহেন, আইয়া রাহান। পানি অনেক কম গুমতি নদী। একবারে কাছে না পানি, একবার কমে গেছে গুমতি নদীর পানি।
তোর মামি এসে
ওই যে ওই পাশে পার্ক, পার্কের ভিতর ওই এদিক দিয়ে সিঁড়ি আছে, ওই দেখো। নাই।
আব্দুর রহমান আয়া।
আসো, এটা এরকম করতেছো, আসো।
থাপরে থাপরে।
হ্যাঁ হ্যাঁ রায়হান একটু সুন্দর করে থাকো না।
হ্যাঁ, তোমার তুমি যাই দাও।
ঘুরানোর জন্য আমি আসছিলাম, কিন্তু আমি তো মনে করেন যে গুমতি গাঙ্গে মাছ ধরানোর কথা ছিল আমার, কিন্তু আমার তো স্মরণ নাই। হ্যাঁ, আমি আজকে গুমতি নদীর
স্মরণ নাই আপনাদের ভাইয়ের আজকে স্মরণ নাই, মানে লুঙ্গি নিতে মন নাই আর টাইমও। তাহলে তুমি মাছ ধরানোর ইচ্ছা হইলে তারও আরো টাইম নিয়ে আসতে হইব, অনেক টাইম নিতে হইব, সকাল করে আসতে হবে। আর সাউদরে আনতে হইব অবশ্যই, সাউদে মাছ ধরবো। সাউদ
রমানের বাইরে
সাউদ
হ্যাঁ, বাইরে পাইতেছে না।
ভাইয়া কো রমান কো
ভাই কই কই সাউদ কই?
রামান্য কো
হুম, পাইছে বাইরে।
প্রচুর বাতাস আজকে না মেঘলা মেঘলা করতেছে।
ওই যে এই সাইডে ব্যথা, এই সাইডে
ওই সাইডে, হ্যাঁ এই সাইডে বলা ছিল।
আমরা কি বাবা, হ্যাঁ ভাইয়া আছে।
কিছু লাগবো
আমরা পানি, বিরিয়ানি, প্লেট সব কিছু, পাটি সব কিছু নিয়ে আসছি বন্ধুরা।
না, আমার টিস্যুর দরকার নেই।
এদিকে বসে বিরিয়ানি খাবো।
আগুন দিতে আছে,
হুম, আচ্ছা আজানটা শেষ হোক।
আয়ো এই মায়া মামি কাছে আয়ো।
হইছে তো হইছে, মানাইলে বালা।
আমরা
আমিও লইছি এটা চয়েস করিয়া,
এদিকে প্লেট, বাসন,
নাই না, এটা ভাঙ্গে যাবো তো।
এটা রুই মাল্লাই ফাটাই দেবো শার্ট।
অনেক কিছু, প্লেট
রমান্না ভাবি এটা ভাঙ্গে লাইতেছে।
পানি।
ভাঙবো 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 আগুন দাদা।
ঠিক তুমি ধরো।
আসলে মাগো কিটা কথা মেটা।
হ্যাঁ বন্ধুরা, আমরা বিরিয়ানি রান্না করে নিয়ে আসছি
বন্ধুরা আমি বিরিয়ানি খাই না,
বাসার থেকে। বিরিয়ানি বিরিয়ানি কি খুশি হয়েছে বিরিয়ানি। দাও, তোমার তাড়াতাড়ি দিতাম। হ্যাঁ, আলু দিয়ে দিতাম,
চুল একটা চামিচের পিছিয়ে দিয়ে কোনদিন দেখলাম না না।
আলু মাংস। শরীরে গোস্ত থাকলে এই না রায়ন, এক বাড়িতে বহুত আসতে গেছে। আপনি ধরো,
বন্ধুরা আজকে আমার এই বিরিয়ানি পাকাইতে খুব কষ্ট হয়েছে গাঙ্গের পার, তো আমি সময় লেগে একবারে দেখানোর জন্য।
তুমি পাক করবা?
হুম
পারবি?
হুম টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে।
পিঙ্কি নাও, না না খাও খাও, সবাই খাইতে আসো না, খাও।
টিয়া খাইব নি?
এদিকে ফিরো।
টিয়া খাওয়া লাগতো না যে।
কি দিত?
আলু
আলু। ও রোমানের লাগে এক দেখছি আলু রান্না করে নিয়ে আসতাম, ভালো আছে।
দাঁড় না দাও ঘুরে দে ভাবি খুঁজতে।
হ্যাঁ
আর আয়ানে খাইতেছে।
আর আমি মেকআপ খুলি,
আব্দুল আব্দুল।
মেকআপ যা দিছি মেকআপ সব খুলে লইতেছে, ফুসফুস লাগে।
আলু খাইছ? ও রমানে আলু খাইছে, আলু খাইছি তো, আলু খাইছি।
এটা সে হয়েছে। মুরগি তো দিছি আমি এটা
অল্প বয়স
জামাই তো বোর দিকে খাই রয়েছে। কিছু দিতাম নেই কিছু। খাইলাম। এই তাড়াতাড়ি খা। মোবাইল
কি সেটার হাতে ধরো।
সোজা করে দাও।
আর তুমি করে মেকআপ আছে সামনে ওই সাইডটা কত সুন্দর, এই সাইডটা কত সুন্দর। আমি এদিকে না
গরম তো একটা আপেল খাইতে।
অনেক সুন্দর গুমতি নদীর পাড়ে পানি বাড়লেও সুন্দর, পানি কমলেও সুন্দর, অনেক ভালো লাগে। তো বন্ধুরা, সময় লেগে বাসা থেকে বাড়িতে পারি না, সব কিছু অনেক এদিকে এসে আপনাদের ভাইয়ের মাছ ধরবে বাসা গুমতি নদীতে এসে বলতেছে।
রাস্তা
এদিকে নামতে হলে জুতা খুললে নামতে সাউদা ইয়ে করবো, ডাকতেছে। হ্যাঁ, অনেক সুন্দর না ফুলগুলো দেখতে, গাছে এগুলো।
এটি ওষুধ গাছ।
এটা কাটা উঠে।
আর এদিকে পানির ঢেউটা অনেক সুন্দর, এদিকে অনেক স্পিড এদিকে।
ওইটা আবার কখন আসলে? মা সাপ, ওই সাপ দেখছো ওই যাইতেছে।
কই যাক, সাপ যাওয়ান ভালো, নদীর তো সাপ থাকবে। এই যে মাছ আছে
মা একটা দুইটা সাপ হইছে, তিনটা। ওই সাপ হইছে যাইতেছে রে। মাছ
এদিকে, মাছ জাল মারলে অনেক মাছ উঠে। আমরা একদিন সময় করে আইয়া তারপর এদিকে মাছ ধরবো, রান্না করব, আপনাদের ভাইয়ে গোসল করবো। সময় দরকার আসলে বন্ধুরা, সময় দিতে পারি না। এই যে মাছ ধরতেছে বড়শি দিয়ে, ওই ফাঁসটা দিয়ে না সুন্দর বেশি। হ্যাঁ,
ওই সাইডটা।
আই পড়তেছে আমার কাছে, সাউথ চেক করতেছে, মা মা মার কাছে আসবে। কি হয়েছে? হ্যাঁ,
এই তো বাড়াই দিছে।
আপনাদের ভাইয়া তো দোকানে থাকে, বাইরে না সময়ই পায় না, ঘুরতে যাইতে পারে না কোনো দিকে, মন খুললে একটু শান্তি মতো ঘুরতে পারে না। তাই আজকে নিয়ে আসলাম, চলো একটু আমরা ঘুরে আসি গোমতী নদীর পাড়ের থেকে।
এদিকে এদিকে সোজা সোজা। হ্যাঁ,
কই যাও?
কোন দিকে যাইতাম?
সোজা
আর কই যাও এদিকে?
ইচা মাছ আসেনি?
আচ্ছা আছে, মাছ আছে, তুমি মাছ ধরবা? আর গাঙ্গে অনেক মাছ দেখা যায় তো এই পাশে দিয়ে। তাহলে একদিন সময় করে আইতো, মাছ ধরতে হইব, মাছ এদিকে রান্না করে আমরা, কি কও? মাছ ধইরা দিতে হইব। হ্যাঁ বন্ধুরা, আপনার ভাইয়া যদি মাছ না ধইরা দিতে পারে তাহলে আপনার কমেন্ট করেন আপনার ভাইয়ের কি করণ দরকার। হ্যাঁ আমরা কি মাছ ধরতে হইব তোমার।
মাছ ধরন যাইবই, এই জায়গাটা খালিলে এই জায়গাটা দিয়ে মাছ পাইব।
হ্যাঁ আচ্ছা, খেরিলে মাছ আইব।
এই যে না, এই যে স্রোতটা, এই স্রোতের ভিতরে মাছ আছে।
হ্যাঁ এই স্রোতে তুমি এই পারবা এই স্রোতের ভিতরে মাছ ধরতা? হ্যাঁ বন্ধুরা, আপনার ভাইয়া নাকি এই স্রোতে দাঁড়াইয়ে মাছ ধরবো। হ্যাঁ বলেন তো, এই স্রোতে দাঁড়াই কি মাছ ধরন যায়?
আইয়ো
হ্যাঁ থাকবে এই স্রোতে, হ্যাঁ পয়সা যাইতো না।
জালটা লইয়া আইতে
এদিক দিয়ে এগুলোর ভিতরে হাতাইলে মানে হাতাইয়ে মাছ ধরে না, চিংড়ি মাছ পাইবা।
পড়বি পড়বি হারাম দাদার হুত।
তোমার সবে তুলো না বেগুনে মিলে।
এই
তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমরা এখন বাসায় চলে যাচ্ছি বন্ধুরা। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সাউথ বলো, আমরা বাসায় চলে যাচ্ছি বন্ধুরা। সাউথ।
বন্ধুরা।
বিরিয়ানি খাইছি যে এটা খাইছা।
এদিকে কি সামনে পার্ক আছে?
চাকু একটা বার করিয়ে মনে হচ্ছে না হ্যাঁ বার করে
দোকানে যাও, বাসা তো বাসা দোকান থেকে আনবা যাইয়া।
ভাড়া দিতাম না, ভাড়া এখনো তো দিতে পারছি না, এটা কেন? বাহ,
ওইটা রাখবো এত। যাও। নাইমু না নিচে, নাইমু না, নাইমু না। ও বাবা ইয়ে, বাবা ইয়ে, ও বাবা ইয়ে। দেখছো জ্বালান জ্বালাই রে আমার, এত শান্তি আমার দেয়। বাবা তাদের এরকম করছ কেন?
আইয়া পড়ছি বন্ধুরা, আমরা আইসা পড়ছি ওই জগন্নাথপুর। ওই যে, হ্যাঁ। বন্ধুরা, আমরা এসে পড়ছি বাসায়। আসসালামু আলাইকুম। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।